আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ফিস্টুলা বা ভগন্দর অসুখে হোমিওপ্যাথিক চিকিৎসা। ফিস্টুলা হলো ইংরেজি শব্দ, বাংলা হলো ভগন্দর। তো এই রোগটা কি? এটা হলো মানুষের যে গুহ্যদ্বার আছে, অর্থাৎ পায়খানার রাস্তা আছে, তার পিছনে একটা বাইপাস হয়ে যায়। কি বাইপাসটা কিভাবে হয়? প্রথমে পায়খানার রাস্তার একটু পিছনে যে নরম জায়গাটা, ওইখানে একটা ই হয়, ফোড়ার মতো হয়। মানুষ ফোড়া মনে করে, গালাইয়ে দেয়, আবার হয়, আবার হয়, পুজ হয়। আস্তে আস্তে এটা সরাসরি একেবারে ভিতরের সাথে একটা লাইন হয়ে যায়, বাইরের থেকে ভিতরে বাইপাস। অজান্তেই অজান্তে ওই গাছ থেকে পাতলা মল বাইরেতে থাকে, যা মানুষের ওই রোগীর কোনো নিয়ন্ত্রণ আর থাকে না। এইটাই হলো ফিস্টুলা। খুবই কষ্টকর, কাপড় চোপড়ে গন্ধ হয়ে যায়, যেখানে বসবেন কাপড়ে ছাপ্পা পড়বে, ওই চেয়ারের মধ্যে ছাপ্পা পড়বে, কি একটা ঝামেলা। তো হোমিওপ্যাথিকের দুইটা ওষুধ বলবো, আমার এই নিয়ম অনুযায়ী খাইবেন, দেখবেন যে সেটা যাবে। কি এক নম্বর হলো আর্সেনিক অ্যালব দুইশো পাওয়ারের, প্রত্যেক দিন সকালে এক ডোজ, একদিন গ্যাপ দিয়ে সাইলেশিয়া দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, আবার একদিন গ্যাপ দিয়ে আর্সেনিক দুইশো পাওয়ারের এক ডোজ, আবার একদিন গ্যাপ দিয়ে ওই সাইলেশিয়াই দুইশো পাওয়ারের এক ডোজ। এইভাবে দুইটা ঔষধ পর্যায়ক্রমে কিছুদিন খাবেন, দেখবেন যে যেমন তেমন যত পুরাতন যত জটিলই হোক ওই ফিস্টুলা বা ভগন্দর সেরে যাবে। ভালো থাকুন বন্ধুগণ।